যে দেখো সুন্দর করে বিছানা গুছিয়ে নিয়েছি, বিছানার বেড কভারও পাল্টে দিয়েছি। যে ওইদিকে জানলাটা খুলিনি, কারণ হাওয়া দিচ্ছে খুব, মানে জানলাটা খুলিনি। চলো বাদ বাকি কাজগুলো সারি। যে ছাদে কেচেছি এক বালতি, দেখো এক বালতি কেচেছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে রোদ হয়েছে প্রায় এক সপ্তাহ, সেই সোমবারের পর থেকে আর রোদই হয়নি। সেই শনিবার রবিবার পর্যন্ত রোদ হয়েছিল, সোমবার থেকে আর কোনো রোদ হয়নি। আর আজকে ঝলমলে রোদ দেখতেই পাচ্ছ, যে দেখো খুব সুন্দর রোদ হয়েছে। ওই জন্য আজকে বিছানার চাদরটা কেচে নিলাম। অনেক দিন ধরে কাচবো কাচবো করছিলাম, কিন্তু আজকে রোদ দেখে বিছানার চাদরটা তুলে নিলাম, নিয়ে বিছানার চাদরটা কেচে নিলাম। তার সঙ্গে বাসি নাইটি, বাসি সায়া, বরেরও সমস্ত কিছু কেচে নিলাম। কেচে নিয়ে এই যে এখানে মিলে দিয়েছি, দেখতে পাচ্ছ ছাদে রোদ হয়েছে দেখি। আর বড়িগুলো আমার উঠে গেছে সবই, তাও রোদে দিয়ে রেখেছি একটু ভালো করে শুকনো, ক্ষণক্ষণে শুকনো না হওয়া পর্যন্ত। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না করি। এখন স্নান করিনি, বাসি সমস্ত জামা কাপড় ছাড়া হয়ে গেছে, দিয়ে এবার রান্না টান্না করে নিয়ে স্নান করব, পুজো করব। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর আজকে যাব একটু বইমেলা, আমার বান্ধবীরা মিলে। আর কয়েকদিন আগেই বইমেলা শুরু হয়েছে, এবার রবিবার 18 তারিখে বইমেলা শেষ হয়ে যাবে, তাই ভাবছি আজকে একটুখানি বইমেলা যাব। চলো এখন রান্না বান্না সারি, তারপরে স্নান পুজো করে খাওয়া দাওয়া করে তারপরে যাবো বইমেলা। চলো দেখতে থাকো। দেখো রান্না বান্না চাপিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে ভাত, এখানে কুল দিয়ে রাঙালু দিয়ে আর টমেটো দিয়ে চাটনি করেছি। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর কালকে কিছু তরকারি আছে। চলো এখন পরে আসছি, তোমাদেরকে কী কী রান্না করছি না করছি। বাঁধাকপির তরকারিটা করে নিই, নিয়ে মাছের ঝাল করব, সেটা করে নিয়ে তারপরে স্নান করব। বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে স্নান করে নেবো, পরে মাছের ঝাল করব। পুজো টুজো সেরে নিয়ে এসে তারপরে মাছের ঝাল করব। চলো এখন রান্নাটা সারি, তারপরে আসছি পরে।
কি হলো, উঠে পড়লে কেন? যেই মোবাইলটা অন করলাম তখনই উঠে পড়তে হলো। না, কথা বলো, বলবে না? ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। না ঘুমিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ। চলো, আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে হয়েছে বাঁধাকপির তরকারি, এখানে কালকে লাউ মাছের মাথা দিয়ে যে করেছিলাম তার একটু আছে, এখানে পালং শাক শীষ পালং করেছিলাম সেটাও আছে, আর হাঁড়িতে তো আছে ভাত, আর এখানে কুল দিয়ে টমেটো দিয়ে আর রাঙালু দিয়ে একটা চাটনি, আর এই হচ্ছে মাছের ঝাল। মাছের ঝালটা এখনো হয়নি, হয়েই এসছে। আর একটু রসটা মেরে নিয়ে নামিয়ে দেবো। চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি পরে। যে দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, আর ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে গ্যাস ট্যাস মোছামুছি করে বাসন টাসন ধুই নিয়ে, বাসনটা ভালো লাগে না খেয়ে উঠে বাসন ধুতে আমার কষ্ট হয়, তাই বাসন টাসন ধুইনি। এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু বইমেলা। আমার বান্ধবীরা সবাই 4-5টা বান্ধবী মিলে যাব বইমেলা। চলো ওখানে যদি গিয়ে পারি তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, নাহলে আবার বাড়িতে এসে দেখা হবে।
আজকের এই ভিডিওটা কয়েকদিন আগেকার ভিডিও করা ছিল, আর আমার 2-3 দিন আগেকার ভিডিও, কারণ আমার নাতনির জন্মদিন ছিল, নাতনির জন্মদিনটা আগে দেওয়া হয়েছে, আর তারপরে বিয়ে বাড়িও ছিল, ওইগুলো আগে দিলাম, আর এই ভিডিওটা করা ছিল ওই জন্য দেওয়া হয়নি। আর চলো আমরা বইমেলাতেও ঢুকে পড়েছি। আর বইমেলা হয়েছে বার্নপুর পোলো গ্রাউন্ডের বইমেলা হয়েছে। আর এই যে আমরা বইমেলার মধ্যে চলে এসেছি। চলো তোমাদের সঙ্গে কিছু বই শেয়ার করি।
এই বইটা 100 বছর আগেকার।
এখন খুব একটা কেউ দেয় না।
এখানে যে বইমেলা বলে যে শুধু বইয়ের দোকান তা নয়, এখানে নানা রকম পেন্টিংয়েরও কাজ হয়েছে। এই যে দেখো সুন্দর সুন্দর হাতের কাজ, হাতে আঁকা ছবি রয়েছে। এই যে পেন্টিংটাও খুব সুন্দর লাগছে। আর এখানে ইস্কনের যে মন্দির, সেই মন্দিরেরও দোকান করেছে, যে ধূপ, নানা রকম বই সবই রয়েছে। চলো তোমরা, তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তাছাড়া টেস্ট করে তবে তো মানুষ পরোটা নেয়।
সেই।
চলো।
আমরা যেহেতু খাওয়া দাওয়ার পরেই এসছি, আর রোদ, চারিদিকে রোদ দেখতেই পাচ্ছ, কোথায় বসবো একটু চিন্তা করছি। অনেকক্ষণ ধরে এদিক ওদিক মন সমস্ত বইয়ের দোকানগুলো ঘোরাঘুরি করলাম। এবার ভাবছি যে কোথায় বসবো। আর একটু পরে স্টেজে প্রোগ্রাম শুরু হবে। আর এখানে দেখো ফুল দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর, ভালো লাগছে। আমরা এবার স্টেজে যেখানে প্রোগ্রাম শুরু হবে সেইখানটাতেই গিয়ে বসবো। চলো এরপরে যাই, ওখানে গিয়ে একটু বসি। আর এইখানে কতগুলো ছেলে গান করছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। চলো গানগুলো খুব ভালো লাগছে শুনতে।
তুমি পারছো কি শুনতে? আসবারবার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Hello, 2441139। Hello, 2441139। Hello, 241139।
এখানে সরস্বতী পুজো হয়েছে, যেহেতু বইমেলা, বইমেলাতে তো সরস্বতী পুজো হবেই। যে বইমেলাটা দেখো, চারিদিকে বইয়ের দোকান আর বইয়ের দোকান। ওইখানে প্রোগ্রাম হবে এখন, চলো যাই ওইখানটায়। দেখতেই পেলে আমি একটু ফটো তুলে নিলাম আর ফুল গাছের কাছে দাঁড়িয়ে ফটো তুলে নিয়ে। আর এই যে মেলা মানে তো খাওয়া দাওয়া তো আছেই, এইখানে একটু খাদ্য মেলার মতন বসেছে, বিভিন্ন রকম দোকান। চলো কিছু খাওয়া দাওয়া করি।
वो है पाटी सापटा जो
अच्छा, वो चीला टाइप का जो है।
हाँ हाँ, अच्छा, এটা
সন্ধেবেলায় খোলস খুলে ফেলা। আমার নিজের পাড়া আছে, আমার ঘরেও লোক আসে তো। লোকটা বড় চেনা, মিস্ত্রি বটে, মানুষও বটে। তুলতে জানে বনের থেকে ঘর, গাঁথতে জানে ইটের সঙ্গে গান, গানের সঙ্গে ইট। জুটিয়ে ইয়ার খেয়েছে সে মাটির ভাঁড়ে মাছি বসা মদ, গায়ে ছিল পাড়া বিষের দাগ।
প্রোগ্রাম দেখছি বসে বসে। প্রোগ্রাম দেখতে দেখতে আমাদেরই সঙ্গে এক দিদি এসছেন, উনি নিজের হাতে লেখা একটা বই প্রকাশিত হয়েছে, সেই বইটা আমাদেরকে দেখাচ্ছে। আর এই যে দেখো, এই বইটাই প্রকাশিত হয়েছে, মিতালি পাল ওনার নাম। আর এই যে কিশোরীর চোখে, এই বইটা আমাদের হাতকে দিল দেখার জন্যে যে এই বইটা আমাদের প্রকাশিত হয়েছে কালকে। চলো এরপরে আমরা
বইমেলা থেকে আমরা সব চলে যাচ্ছি।
বলছিলাম,
যে দাপটের কথা বলছিলাম, বাবুর কবিতা।
সব বিদায়, বাই বাই। চলে এলাম বইমেলা থেকে। আর বইমেলাতে সারা দিনটা সুন্দরভাবে কাটালাম, বান্ধবীরা মিলে টুকটাক খাওয়া দাওয়া করলাম। আর অনেক বইয়ের দোকান হয়েছে। আর তারপরে আমাদের একটা বান্ধবী তোমাদের সঙ্গে তোমরা দেখেছো, তার হাতে একটা বই নতুন ছাপা হয়েছে, সেটাও দেখলাম বইটা। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর এখন সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণই, এখন তো প্রায় 7টা 8টা বাজতে যাচ্ছে। এখন একটা হাত মুখ ধুয়ে শাড়ি টাড়ি ছেড়ে নিয়ে হাত মুখ ধুয়ে একটা ধূপ জ্বালবো, যেহেতু সন্ধে তো দিতেই হবে, একটু ধূপ জ্বেলে দেবো, দিয়ে রাত্রিরে রান্নাও করতে হবে, রুটি করবো, তরকারি করা আছে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নিও। চলো আজকের মতন গুড নাইট, টাটা।